নমস্কার, the রিপোর্টে স্বাগত। বর্ষিয়ান নেতাদের পাশাপাশি এবার নবপ্রজন্মকেও রাজনীতির ময়দানে এগিয়ে আসার আহ্বান জানালেন যাদবপুর লোকসভা কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। দশই জুলাই বাগদায় উপনির্বাচন, তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন অনশন মঞ্চ থেকে উঠে আসা ঠাকুরবাড়ির মেয়ে মধুপর্ণা ঠাকুর। নির্বাচনের হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তাই এদিন তার সমর্থনে গোবরাপুর থেকে কলম বাগান পর্যন্ত পদযাত্রা করেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস নেত্রী তথা যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। গোড়াপোতা কালী মন্দিরে পুজো দিয়ে সায়নী জানালেন, লোকসভার নিরিখে পিছিয়ে থাকা বাগদা কেন্দ্র থেকে এবার চল্লিশ হাজার ভোটে জয়ী হবে মধুপর্ণা।
জন্য সমর্থন। ক্যান্ডিডেট অত্যন্ত ইয়াং, ফ্রেশ। মানুষ সবসময় চায় যে নতুন যারা মুখ আছে তারা রাজনীতির ময়দানে উঠে আসুক। অনেকটা ভেবে কয়েকদিন আগে একটা বৃহৎ অনশন করেছে এতটুকু বয়সে, আপনারা দেখেছেন। শুরু থেকেই আমরা এটাই মায়ের কাছে এসেছি আজকে, ঠাকুরমশাইকেও বলেছি যে আশীর্বাদ করুন যাতে আগামী দিন ওর যে রাজনৈতিক পথ চলা যে শুরু হলো সেটা সুমসৃণ হয়, মানুষ যেন ওকে সুযোগ দেয় মানুষের হয়ে কাজ করার, এবং ও যেন সেই সুযোগকে কাজে লাগিয়ে মানুষের পাশে থাকতে পারে, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উজ্জ্বল করতে পারে।
আপনি যে কথা বললেন, আপনি যে কথা বললেন একদম ধর্ণা মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে, একটা জায়গা, সেখান থেকে আরেকটা অন্য প্ল্যাটফর্ম,
এই তো আমরা তো অভিনেত্রী, অভিনয়ের মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে এসেছি, সেখানেও একটা রাজনৈতিক ধর্নার মঞ্চ থেকে রাজনীতিতে এসছে, এটাই তো কাম্য। এত কম বয়সে যেখানে ওর বয়সী ছেলেমেয়েরা তারা ঘুরে বেড়াচ্ছে, তারা নিজেদের জীবনযাপন করছে, সেখানে এতটুকু একটা মেয়ে আজকে রাজনীতির এই কঠিন ময়দানে নাম লিখিয়েছে।
পারিবারিক আন্দোলন ছিল।
ওর জন্য আমাদের একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা।
বাগদায় বাগদায় লাস্ট লোকসভা নির্বাচনের নিরিখে কুড়ি হাজার ভোটে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে।
এবার চল্লিশ হাজার ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস।
Shantanu Biswas, the report, Bagdah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।